কলকাতার গড়িয়াহাট মোড়, সকাল সাড়ে নয়টা। অফিসগামী মানুষের ভিড়, রিকশা, ট্যাক্সি, বাস সব মিলিয়ে শহরের চিরচেনা কোলাহল। ট্রাফিক সিগন্যালের লাল আলো জ্বলে উঠতেই হঠাৎ এক ভয়ঙ্কর শব্দ, ব্রেক কষার ঘর্ষণ আর সাথে সাথে এক তরুণীর আর্তচিৎকার। সাদা গাড়িটা থেমে গেল রাস্তার মাঝখানে। সামনে পড়ে রইল এক মেয়ে, সোনালি রঙের শাড়ি পরা, বয়স বেশি হলে চব্বিশ পঁচিশ। রক্ত মিশে গিয়ে শাড়ির রং যেন আরও গাঢ় হয়ে উঠল। চারপাশে জটলা বাঁধল, মানুষ ভিড় জমাল, কিন্তু কেউ এগিয়ে এলো না। কেউ মোবাইলে ভিডিও করছে, কেউ ফিসফিস করে বলছে, বড়লোক ঘরের মেয়ে মনে হচ্ছে রে, এমন হলে পুলিশের ঝামেলা হবে, দূরে থাকাই ভালো। ঠিক তখনই ভিড় ঠেলে এগিয়ে এলো এক যুবক। পরনে পুরনো জিন্স আর ফিকে নীল শার্ট, চেহারায় ক্লান্তির ছাপ, চোখে উদ্বেগ। নাম সায়েম, দক্ষিণ কলকাতার এক ভাড়া বাড়িতে থাকে। স্নাতক পাশ করার পর থেকে বছর দুই হল চাকরির খোঁজে ঘুরছে, কিন্তু এখনও কিছুই জোটেনি। বাড়ির অবস্থা খারাপ, মায়ের অসুখ, পকেটে ভাড়া দেওয়ার টাকাটুকুও ঠিকমতো থাকে না। কিন্তু সায়েম এসব কিছু ভাবেনি। দৌড়ে গিয়ে মেয়েটিকে কোলে তুলে নিল। কেউ অ্যাম্বুলেন্স ডাকুন, দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলবেন না। কেউ একজন অনিচ্ছা সত্ত্বেও ফোন করল, কিন্তু সায়েম বুঝল অপেক্ষা করলে দেরি হবে। তাই মেয়েটিকে নিজের কাঁধে তুলে নিয়ে দৌড় শুরু করল রাস্তা পেরিয়ে কাছের গড়িয়াহাটের ছোট নার্সিংহোমে। চারপাশের কোলাহল, মানুষের প্রশ্ন, তাকানো সব উপেক্ষা করে সে শুধু দৌড়াল। নার্সিংহোমে ঢুকেই ডাক চিৎকার, ডাক্তার, অ্যাক্সিডেন্ট কেস! নার্সরা দৌড়ে এলো, স্ট্রেচারে শুয়ে নিল মেয়েটিকে। ডাক্তার এসে প্রাথমিক চিকিৎসা শুরু করলেন। মাথায় আঘাত, হাত কেটে গেছে, প্রচুর রক্ত বেরিয়েছে, কিন্তু সৌভাগ্যবশত হাড় ভাঙেনি। সায়েম বাইরে দাঁড়িয়ে হাঁপাচ্ছিল, বুক দুলছে, শরীর ভিজে গেছে ঘামে। হাতে এখনও লেগে আছে মেয়েটির রক্ত, অথচ তার চোখে অদ্ভুত এক স্থিরতা, যেন এই অচেনা মানুষটাকে বাঁচাতেই তার আজকের সকালটা নির্ধারিত ছিল। ডাক্তার বেরিয়ে এসে বললেন, চিন্তার কিছু নেই, মেয়েটি এখন বিপদমুক্ত, আমরা ভর্তি করেছি। সায়েম দীর্ঘশ্বাস ফেলল, বুকের ভেতর জমে থাকা আতঙ্ক যেন হালকা হল। সে জানে না মেয়েটিকে কোথা থেকে এসেছে, শুধু জানে আজকের ভিড়ের শহরে যখন সবাই দূরে সরে দাঁড়ালো, তখন সে দাঁড়িয়েছিল। জানালার ফাঁক দিয়ে একবার তাকিয়ে দেখল মেয়েটিকে। ঘুমন্ত, ফ্যাকাশে মুখ, কিন্তু তবুও এক অদ্ভুত আকর্ষণ ছড়াচ্ছে। সায়েমের মনে হল এটা শুধু দুর্ঘটনা নয়, জীবনের নতুন কোনো বাঁকের শুরু। সে জানে না ওই মেয়েটি কলকাতার এক নামী ব্যবসায়ী কোটিপতির একমাত্র মেয়ে ঐশী, আর এই ঘটনাই বদলে দেবে দুজনের ভবিষ্যৎ। গড়িয়াহাটের সেই নার্সিংহোমের করিডর তখন ভোরের মতোই ব্যস্ত। রোগীর আত্মীয় স্বজনদের উৎকণ্ঠিত হাঁটা, নার্সদের ছুটোছুটি, আর মাঝে মাঝে স্ট্রেচারের চাকা ঘষে যাওয়ার শব্দ। সায়েম বেঞ্চে বসে আছে, হাতে শুকনো রক্তের দাগ।
চোখে ক্লান্তি, কিন্তু ভেতরে এক অদ্ভুত শান্তি। সে অন্তত একটা জীবন বাঁচাতে পেরেছে। অল্প কিছুক্ষণ পর নার্স এসে বলল, আপনি কি রোগীর আত্মীয়? সায়েম একটু থমকাল, কি বলবে বুঝে উঠতে পারল না। না, আমি শুধু রাস্তা থেকে, মানে দুর্ঘটনার সময় ওকে এনেছি। নার্স কিছুক্ষণ তাকিয়ে থেকে বলল, ভালো করেছেন, না হলে দেরি হয়ে যেত। তবে আমাদের রেজিস্টারে রোগীর নাম লিখতে হবে। সাইম দ্বিধায় পড়ে গেল, সে তো মেয়েটির নামই জানে না। তখনই পাশ থেকে একজন পুলিশ কনস্টেবল এগিয়ে এসে বলল, আমরা কেসটা নোট করছি। ওই মেয়ের ব্যাগ উদ্ধার হয়েছে, ভেতরে আইডি কার্ড আছে, নাম ঐশী সেনগুপ্ত, বাবার নাম রাজীব সেনগুপ্ত, শহরের বড় ব্যবসায়ী। এই নাম শোনা মাত্রই সায়েম এক মুহূর্তের জন্য অবাক হয়ে গেল। রাজীব সেনগুপ্ত, কলকাতার রিয়েল এস্টেট, কনস্ট্রাকশন, এমনকি বড় বড় হোটেল ব্যবসার মালিক। টেলিভিশনের নিউজে, পত্রিকায় নাম বারবার আসে। অথচ তার মেয়েকে সে একেবারে সাধারণ পথচারী ভেবে হাসপাতালে নিয়ে এসেছে। পুলিশ নোট করে নিয়ে চলে গেল। নার্স হালকা হেসে বলল, আপনার সাহস না থাকলে কিন্তু এই মেয়েটা বাঁচত না। কথাটা শুনে সাইমের বুকের ভেতর কেমন জানি একটা দোলা লাগল। সে কিছু বলল না, শুধু মাথা নাড়ল। দুপুর গড়াতে না গড়াতেই নার্স খবর দিল, ঐশী জ্ঞান ফিরে পেয়েছে। ডাক্তার বাইরে এসে বললেন, রোগী এখন স্থিতিশীল, তবে কিছুদিন বিশ্রাম দরকার। যিনি নিয়ে এসেছিলেন ভেতরে দেখা করতে পারেন। সায়েমের বুক ধরফর করতে লাগল। সে ধীরে ধীরে দরজার ভেতরে ঢুকল। বিছানায় শুয়ে আছে ঐশী, সাদা হাসপাতালের পোশাক পরে, মাথায় ব্যান্ডেজ, চোখে ক্লান্তি, কিন্তু তবুও সৌন্দর্যের ঔজ্জ্বল্য যেন লুকোনো যাচ্ছে না। তার চোখ ধীরে ধীরে সায়েমের দিকে গেল। কিছুক্ষণ দুজনে চোখাচোখি, তারপর ঐশী মৃদু স্বরে বলল, আপনি আমাকে রাস্তা থেকে তুলেছিলেন? সায়েম গলা শুকিয়ে যাওয়া অবস্থায় উত্তর দিল, হ্যাঁ, আপনি পড়ে গিয়েছিলেন, অনেক রক্ত বেরোচ্ছিল। আমি আমি নার্সিংহোমে নিয়ে আসি। ঐশীর ঠোঁটে হালকা এক কৃতজ্ঞতার হাসি ফুটল। ধন্যবাদ, যদি আপনি না থাকতেন হয়তো। না না, এসব কিছু বলার দরকার নেই। আমি যা করেছি মানুষ হিসেবে কর্তব্যই করেছি। কথা শেষ হতে না হতেই দরজা ঠেলে ভেতরে ঢুকল কয়েকজন লোক। দামি পোশাক, মোবাইল কানে, চোখে মুখে অস্থিরতা। তাদের মধ্যে সবচেয়ে সামনে একজন বয়স্ক ভদ্রলোক, গম্ভীর মুখ, চুলে সাদা রেখা। তিনি আর কেউ নন, ঐশীর বাবা রাজীব সেনগুপ্ত। তিনি এক ঝলক মেয়েকে দেখে এগিয়ে এলেন, তারপর সাইমের দিকে তাকালেন। আপনি? সাইম একটু সংকোচে উত্তর দিল,
আমি রাস্তায় অ্যাক্সিডেন্টের সময় ওকে এনেছিলাম। রাজীব সেনগুপ্ত কিছুক্ষণ চুপ করে রইলেন। তারপর গম্ভীর গলায় বললেন, আপনার সাহসের জন্যই আমার মেয়ের জীবন বেঁচে গেছে। আমি কৃতজ্ঞ। এই কৃতজ্ঞতা শব্দটা সায়েমের কানে অদ্ভুতভাবে লাগল। তার ভেতরে আত্মসম্মানের একটা স্রোত বয়ে গেল। সে শান্ত গলায় বলল, আমি কোনো বড় কাজ করিনি, যে কেউ করত। কিন্তু তার মনে হল, না, এই শহরে সবাই করে না। ভিড়ের ভেতর একমাত্র সেই করেছিল। ঐশীর চোখে তখন কৃতজ্ঞতার ছায়া। রাজীব সেনগুপ্ত ফোনে কারোর সঙ্গে ব্যস্ত হয়ে পড়লেন। বডিগার্ডরা চারপাশে ঘিরে রাখল, কিন্তু ঐশীর দৃষ্টি শুধু সায়েমের উপরই স্থির হয়ে রইল। সায়েম অনুভব করল, তার জীবনের নতুন অধ্যায় যেন এই হাসপাতালের সাদা দেয়ালেই লেখা হয়ে যাচ্ছে।
কলকাতার বালিগঞ্জের এক পুরনো ভাড়াবাড়ি। লোহার গেট, স্যাঁতস্যাঁতে সিঁড়ি আর ভেতরে ছোট্ট দু ঘরের ফ্ল্যাট। এখানেই মা আর ছোট বোনকে নিয়ে সায়েমের সংসার। সেদিন রাতে হাসপাতাল থেকে ফেরার পর ক্লান্ত শরীরে বিছানায় পড়ে গিয়েছিল সে। তবু ঘুম আসেনি। চোখ বন্ধ করলেই ঐশীর মুখ ভেসে উঠছিল, ফ্যাকাশে, রক্তাক্ত, অথচ দীপ্ত সৌন্দর্যে ভরা সেই চেহারা। ভোরে মা ডাক দিলেন, সায়েম, চা খেয়ে নে, তারপর তোকে আবার বেরোতে হবে না। মা সুফিয়া খাতুন, বয়স পঞ্চাশ পেরিয়েছে, ডায়াবেটিসে ভুগছেন, কিন্তু ছেলেকে নিয়ে ভীষণ চিন্তিত। সায়েমের দিকে তাকিয়ে বললেন, কবে একটা কাজ জুটবে বলতো? পকেটে টাকা নেই, ঘরের ভাড়া বাকি, তোর বোনের পড়াশোনার খরচ, আমি আর কত সামলাব? সায়েম মুখ নামিয়ে নিল। চেষ্টা করছি মা, কালও একটা ইন্টারভিউ আছে, দেখি। আসলে গত তিন বছরে সে অগণিত ইন্টারভিউ দিয়েছে। কখনো বলে এক্সপিরিয়েন্স চাই, কখনো বলে পোস্ট ফিল হয়ে গেছে। বেকারত্ব যেন তার জীবনের চাবুক হয়ে দাঁড়িয়েছে। তারপরেও হাল ছাড়েনি সে। ভোরে লাইব্রেরিতে গিয়ে খবরের কাগজের চাকরির বিজ্ঞাপন পড়ে, সিভি প্রিন্ট করে, ইন্টারভিউ দেয়, কিন্তু ঘরে ফিরে মায়ের দুশ্চিন্তা মাখা মুখ দেখে বুকটা ভেঙে যায়। সেদিন দুপুরে পাড়ার চায়ের দোকানে বসেছিল সায়েম। হাতে একটা পুরনো নোটবই, তাতে চাকরির লিস্ট লিখছে। আশেপাশে লোকজন আড্ডা দিচ্ছে, কেউ রাজনীতি নিয়ে তর্ক করছে, কেউ মোবাইলে গান শুনছে। চায়ের কাপে চুমুক দিতে দিতে সায়েম ভাবছিল, জীবনটা কি এভাবেই যাবে? প্রতিদিন খোঁজা, দৌড়ঝাঁপ, হতাশা, নাকি কোনোদিন সত্যি কিছু পরিবর্তন আসবে?
ঠিক তখনই তার মোবাইলে কল এলো, অচেনা নাম্বার। রিসিভ করতেই নার্সিংহোমের এক কর্মচারীর গলা শোনা গেল, হ্যালো, আপনি কি সাইম? মিস ঐশী আপনাকে দেখতে চাইছেন, আজ বিকেলেই যদি আসতে পারেন। কিছুক্ষণ স্তব্ধ হয়ে রইল সে। সে ভেবেছিল হাসপাতালে একবার দেখা হওয়া পর্যন্তই সব শেষ, কিন্তু না, ঐশী আবার ডাকছে। বিকেলে নার্সিংহোমে পৌঁছাল সে। ঐশীর কেবিনে ঢুকতেই দেখা গেল সে বিছানায় আধ শোয়া, হাতে বই, মাথার ব্যান্ডেজ ছোট হয়েছে, মুখে আগের চেয়ে অনেকটা সতেজ ভাব। ঐশী হেসে বলল, আপনি এলেন? আমি ভেবেছিলাম হয়তো আর আসবেন না। সাইম একটু অপ্রস্তুত। আসলে আমি কাজের খোঁজে ব্যস্ত ছিলাম। ঐশীর চোখে কৌতূহল। কাজ করেন না? সাইম একটু চুপ করে থেকে বলল, চেষ্টা করছি, এখনও কিছু পাইনি, ইন্টারভিউ দিচ্ছি, কিন্তু। ঐশী তার মুখের দিকে তাকিয়ে রইল। আপনি জানেন, আমি চাইলে আপনাকে কোনো কাজ দিতে পারি? বাবার কোম্পানিতে অনেক পদ খালি থাকে। সায়েম যেন বিদ্যুতের শক খেল। না, দয়া করে এটা বলবেন না। আমি ভিক্ষার মতো কাজ চাই না, নিজের যোগ্যতায় চাকরি চাই। ঐশী অবাক হয়ে গেল। এ শহরে যেখানে সবাই সুযোগ পেলে আঁকড়ে ধরে, সেখানেই যুবক সুযোগ ফিরিয়ে দিল। তার মনে এক অদ্ভুত শ্রদ্ধা জন্ম নিল সায়েমের প্রতি। সেদিন রাতে বাড়ি ফেরার পথে সায়েম ভাবছিল, কি অদ্ভুত মেয়েটা, এত ধনী তবু এত সহজ করে কথা বলে। আর আমিও কত অকারণে রেগে গেলাম, তবু ঠিকই করেছি, আত্মসম্মানই তো একমাত্র ভরসা। আকাশে তখন হাওড়া ব্রিজের ওপারে ঝলমলে আলো। কলকাতা শহর যেন গোপনে নতুন কোনো গল্প লিখে রাখছে।
ঐশীর হাসপাতাল থেকে ছাড়া পেতে আর কয়েকদিন সময় লাগল। মাথার ব্যান্ডেজ ধীরে ধীরে খোলা হল, ক্ষত শুকোল, আর তার স্বাভাবিক হাসি ফিরে এলো। এই কয়েকদিনে প্রতিদিনই সাইম অন্তত একবার করে এসে খবর নিত। শুরুতে সে শুধু কর্তব্যবোধে এসেছিল, কিন্তু ধীরে ধীরে দুজনের মধ্যে এক অচেনা টান তৈরি হল। ঐশী একদিন মৃদু হেসে বলল, আপনি জানেন, আমার এত বন্ধুবান্ধব, আত্মীয়স্বজন আছে, কিন্তু দুর্ঘটনার পর সবাই শুধু ফোন করে খোঁজ নিল, পাশে দাঁড়ালো কেবল আপনি। সায়েম কিছুক্ষণ চুপ করে থেকে উত্তর দিল, হয়তো আমি ওই সময়টায় কাছেই ছিলাম, ভাগ্যের খেলা। ঐশী মাথা নাড়ে বলল, না, ভাগ্য নয়, সাহস। আপনি যদি চাইতেন অন্যদের মতো দূরে সরে যেতে পারতেন। এই কথায় সায়েম ভেতরে ভেতরে লজ্জা পেল, কিন্তু একসাথে বুকটা গর্বে ভরে উঠল।
হাসপাতাল থেকে ছাড়া পাওয়ার পর ঐশী বাবার বাড়ি বালিগঞ্জ প্লেসের বিশাল অট্টালিকায় ফিরে গেল। উঁচু দোতলা বাড়ি, সামনে বাগান, নিরাপত্তার জন্য প্রহরী। সাইমের মতো মধ্যবিত্ত ছেলের পক্ষে এমন জায়গায় প্রবেশ করাও কল্পনার বাইরে। তবুও এক বিকেলে ঐশীর ফোন এলো, আপনি কি একটু আসবেন? আমি কথা বলতে চাই। সাইম প্রথমে দ্বিধা করেছিল, এমন বিলাসবহুল বাড়িতে গিয়ে সে কি বলবে, কিন্তু শেষ পর্যন্ত সাহস করল। গেটের বাইরে নিরাপত্তারক্ষীরা তাকে ভালো করে পরীক্ষা করে ভেতরে ঢুকতে দিল। ঐশী বসেছিল বারান্দায়, সাদা সালোয়ার কামিজে অনায়াস সৌন্দর্য ছড়াচ্ছিল। তার হাতে চা, সামনে খোলা একটা ডায়েরি। সে হাসি মুখে বলল, আসুন বসুন, আমি ভাবছিলাম আপনাকে ছাড়া আমার জীবনে এই নতুন অধ্যায়টা অসম্পূর্ণ থেকে যাবে। সাইম একটু অপ্রস্তুত হয়ে চেয়ারে বসল। আপনি বড়লোক ঘরের মেয়ে, আমার মতো একজন সাধারণ ছেলের সাথে এভাবে, মানে কেন? ঐশী গভীর দৃষ্টিতে তাকাল। কারণ আপনি আলাদা। সবাই আমাকে দেখে সেনগুপ্তদের মেয়ে ভাবে, কেউ আমাকে ঐশী হিসেবে দেখে না। কিন্তু আপনি প্রথম দিন থেকে আমাকে শুধু একজন মানুষ হিসেবে দেখেছেন, এজন্যই আপনার কাছে বারবার টান অনুভব করি। সাইম উত্তর দিতে পারল না। বুকের ভেতর এক অজানা আবেগ ভিড় করতে লাগল। পরের কয়েক সপ্তাহ তাদের বন্ধুত্ব আরও গভীর হল। কখনো ঐশী ফোন করে ডেকে আনে, কখনো সাইমই খোঁজ নিতে যায়। তারা একসাথে কলেজ স্ট্রিটের বইয়ের দোকান ঘুরল, রবীন্দ্র সরোবর লেকের ধারে হাঁটল, এমনকি সাধারণ চায়ের দোকানেও আড্ডা দিল। ঐশীর জন্য এগুলো একেবারেই নতুন অভিজ্ঞতা। সে বলল, আমি ছোট থেকে এত বিলাসে বড় হয়েছি যে সাধারণ মানুষের জীবনটা কখনো কাছ থেকে দেখিনি, কিন্তু আজ মনে হচ্ছে আসল আনন্দ তো এখানেই। সাইম হেসে বলল, দেখলেন তো, পাঁচ টাকার চায়ের কপও কত সুখ দিতে পারে যদি মন দিয়ে খাওয়া যায়। ঐশী তাকিয়ে রইল সাইমের মুখের দিকে। তার মধ্যে এক অদ্ভুত সরলতা, অথচ অটল আত্মসম্মান। সে বুঝতে পারছিল এই ছেলেটির ভেতরে আছে কিছু ভিন্ন আলো, যা তাকে আকর্ষণ করছে। কিন্তু চারপাশের মানুষরা বিষয়টিকে সহজভাবে নিচ্ছিল না। ঐশীর বাড়ির গাড়ির ড্রাইভার, এমনকি নিরাপত্তারক্ষীরাও ফিসফিস শুরু করল, মিস ঐশী ওই বেকার ছেলেটার সঙ্গে বারবার দেখা করছে। আর পাড়াতেও কানাঘুষো শুরু হলো, শুনেছিস সাইম নাকি কোনো কোটিপতির মেয়ের সাথে দেখা করছে? হুম, এসব স্বপ্ন খুব খারাপ জিনিস রে ভাই। সাইম এসব শুনে মাথা নিচু করে চলে যেত। তার ভেতরে একটা অস্বস্তি কাজ করত। সে জানত দুজনের সামাজিক অবস্থান আকাশ পাতাল, তবুও হৃদয়ের টানকে উপেক্ষা করা কি এত সহজ? একদিন রবীন্দ্র সরোবরের ধারে বসে ঐশী বলল, জানো, আমি ভাবছি তোমাকে একটা ডায়েরি উপহার দেব, তাতে আমাদের প্রতিটা দিনের কথা লিখে রাখবে। সাইম অবাক হয়ে জিজ্ঞেস করল, কেন? ঐশী হেসে উত্তর দিল, কারণ হয়তো একদিন আমরা হারিয়ে যাব, তখন এই ডায়েরি প্রমাণ করে দেবে আমরা একসময় সত্যিই বন্ধু ছিলাম। সাইম চুপ করে গেল। তার বুকের ভেতর হঠাৎ এক অদ্ভুত শিহরণ জেগে উঠল। এভাবেই ধীরে ধীরে এক অচেনা বন্ধুত্ব অদৃশ্য সুতোয় বাঁধা পড়তে শুরু করল, যা ভবিষ্যতে অনেক বড় ঝড় নিয়ে আসবে। ঐশী আর সায়েমের বন্ধুত্ব যত গভীর হতে লাগল, ততই চারপাশে কানাঘুষো বাড়ল।
একদিন রাজীব সেনগুপ্ত নিজেই সায়েমকে ডেকে বললেন, তুমি সাহসী ছেলে, আমার মেয়েকে একদিন বাঁচিয়েছিলে। কিন্তু মনে রেখো, ঐশী আমাদের পরিবার আর সমাজের মর্যাদার প্রতীক। তোমার সঙ্গে তার বন্ধুত্ব কেউ মেনে নেবে না। সায়েম মাথা নিচু করে শান্তভাবে উত্তর দিল, আমি ওকে অসম্মান করব না। আমি শুধু একজন মানুষ হিসাবে ওর পাশে দাঁড়িয়েছিলাম, আর কিছু নয়। কিন্তু ভেতরে ভেতরে সে বুঝছিল, ধনী গরিবের এই দেয়াল সহজে ভাঙা যাবে না। ঐশীর হাসি যতই মিষ্টি হোক, সমাজের তীক্ষ্ণ চোখ তাদের ওপর সবসময়ই লাগানো। ঐশী বাবাকে বোঝানোর চেষ্টা করেছিল, কিন্তু রাজীব সেনগুপ্ত স্পষ্ট জানিয়ে দিলেন, এই সম্পর্ক অসম্ভব। এই আঘাত সায়েমকে ভেঙে দেয়নি, বরং জেদি করে তুলল। সে দিনরাত চেষ্টা চালাতে লাগল। অবশেষে এক প্রকাশনা সংস্থায় কাজ পেল। লেখাপড়ার প্রতি ভালোবাসার জন্যই সে এ চাকরি পেয়েছিল। ছোট্ট চাকরি হলেও নিজের যোগ্যতায় পাওয়ায় তার গর্ব ছিল। ঐশী খবর পেয়ে আনন্দে চোখে জল এনেছিল। আমি জানতাম তুমি পারবে। তোমাকে সুযোগ দেওয়া নয়, তুমি নিজেই সুযোগ তৈরি করবে। কিছুদিন পর রাজীব সেনগুপ্তও দেখলেন সায়েম সত্যিই আলাদা। আত্মসম্মান, পরিশ্রম আর সততার মতো গুণ আজকের দিনে বিরল। তিনি ধীরে ধীরে নরম হলেন। অবশেষে একদিন ঐশী সায়েমকে বলল, সেদিন রাস্তায় তুমি শুধু আমাকে বাঁচাওনি, আমার জীবনটাই বদলে দিয়েছ। আজ আমি তোমার হাত ছাড়া আর কোথাও যেতে চাই না। সায়েম তার দিকে তাকিয়ে নরম স্বরে বলল, আমি বেকার থেকে চাকরিজীবী হয়েছি, কিন্তু তোমার কাছে আসাটা আমার জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি। কলকাতার আকাশে তখন সন্ধ্যার আলো জ্বলছিল। গড়িয়াহাটের ভিড়ের মধ্যে দুজন হাঁটছিল পাশাপাশি। তাদের গল্প শুরু হয়েছিল রক্ত আর ভয়ের মধ্যে, শেষ হল ভালোবাসা আর আত্মসম্মানের জয়ে।